তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেলে প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারো জন্য পৃথিবী থামে না কারো জন্য স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন না না বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগেন কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই থাকে সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম ভাইজা ভাইঙ্গা ভাইঙ্গা চলেই যায় কেউ থামে কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তান যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না আমার তো ঠ্যাং ভাঙিয়ে গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুঁতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে ওই অসভ্য জানোয়ার খবিস খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তাবার লেগে বই কোরআন শরীফের আয়াত ঠিক কইলো ঠিক ঠিক না কইলো ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই اخلاق তার নষ্ট যে লজ্জা গুনা গুণা করে যে নিজের হাতকে লজ্জা স্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারারাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহর কোরআনে বলছে আল খাবি সাত উলিল খাবি সিন বল সুন আলিল খাবি সাত আল্লাহ বলছে সোন ফরমান তুই খবিস তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিস জামাই মিলবে খুবি মিলে এর জীবনটা হয়ে যাবে জাহার নামের টুকরা আগুনের কুন্ডলি ঘর টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শিখান মুসলমান আখেরাত্ম নয় তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয়টাই পর্যন্ত মুছে দেয় এর চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এর চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দাঁড়িবিহীন যুবক প্রমাণ করছে আমি না জুয়ারি সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি তাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় মান কথা বলে না কেন একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি ডাকাত্রে একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি নর্তকি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের নাফরমান বলে দয়া করে ফিরতে শিখেন তুবু আল্লাহ বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মৌমেন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আস লা আল্লাহ তুফলি হুন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে আনিব ইলা রব বিখুম আসলিম উলা কোরআনে আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো এবং সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্ত আল্লাহ বলছে আল্লাহ বলছে আমার দিকে ফেরো বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপনজন তুমি কই পাবে প্রতিদিন নিয়ম মতো তোমার ষাট বছরে কোনো আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলা না বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিক একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছ কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি লাশাম সুয়ম্বাঘিলাহা আন্তুদকালকা মারাওয়াল আল্লাহইলু সাব কুননাহাজ। রাব্্যড আলামীন বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না। এররাত্র দিনকে ডিঙ্গায় না। কখনো একসাথে সাথে ৪চ রাত হয় না। কখনো একসাথে সাথে চ দিন হয় না। ইুকাল্লিবুল্লাহ হুল্লাই লা অন আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই তুমি উপার্জন করবে বলে কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালা কালা কুম্মা ফিল জামিয়া জামিয়া আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সব কিছু আমি রব্বুল আলমিন লাকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকবো চন্দ্র যদি না থাকে আমি থাকবো থাকবে কি না জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কি না গোটা कायनात যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কি না কিন্তু আপনি থাকবেন নি আমি থাকব নি কি বন্ধু বলো যারা যারা মাগribের নামাজ পড়ল না অপদার্থ ফরদ তো বইছো কিতানে সিদার ওই বাটপার বসলি কেন hayvan চার গোলামিস কপালে সেজদা নাই তুমি তাহলে জানো আর কি কারে কোন হায়া বসছ কেন বে হায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তুমি বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বেহায়া হায়া নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জা সরম বলতে কিছু নেই বেদ তুই কি তুই কেমনি বলবে কিনা দুনিয়ার মানুষ আর আমার মতো যদি আরো বেজাইল করতে তারা তো জুতা গিয়ে ফেরত তে কয় বলে আমরা অফিসের তে তোর যদি আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি এর আমরা অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত আমরা তো আর সিরিয়া খাইয়া বড় হইছি না ভাত খাইয়া বড় বন দিয়া বিজাইয়া সারা জীবন খাইছি জিন্দিগি তো আর বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ খাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যায় বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বোঝা যায় দয়া মায়াহীন রসকসী এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাল্লাহ জিন্দেগির কদর করে ইনশাল্না আমার হায়াত আমার জীবনটা আমার বলাতুল কুবি আইদি কুম ইলা তাহলুকা। রব্বুর আলমিন বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না আমানু আল্লাহ বলেন হে মৌমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে ভাবে ধরো নিজের ভালো করো ইয়া আইয়ো আল্লাদিনা আ মানুহ কু আনফুসাকুম ওয়াহালি কুমনা র আল্লা বলেন মোমেন নিজেকে জাহান্নামেরা আগুন থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহর নবী বলেন আল মুখদাউ মৌমেন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয় না খায়ও না আপনি এত বেকু বলে তো আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দ্বার যাবেন হ্যাঁ আপনি রে চিটাঙ্গের গাড়ি তুলিয়ে দিছে আপনি উঠটা বইয়া আলেছেন কি কোনায় যান দেবীর দ্বার না যায় মকিও কত দাম কি তো বাস উঠছি কয় বাহাস উঠলেইব আমার এক আমার এক আপন জন তার নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল কোচ ব্রাহ্মণ বাড়িয়া তো আছে ডাকাত হেটে হেঁটে রয়্যাল কোচ লেখা দেখছে আর কি তা আমরা অথবা টমসে দেখবো নামাই দিছে কাউতনে ব্রাহ্মণ বাড়িয়া কাউতলি সরে কইটা আমার আমি হতাত্তরটা দেখি আর কাউ তুলি আমাকে তো আমরা যদি ইন্ডিয়া নিয়ে এটা তো তো বুঝি মানুষ বুঝি এত সোজা হয় কথা বলেন না কেন নিজের ভালো বোঝা এক মুসলমান এটা উচিত বাফ থামখেয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ দান করে আমি এটাই বললাম আল্লাহ গোটা তাম কায়নাত আল্লাহ বলছেন বান্দা আমি তোর জন্য বানাইছি বান্দা তোমার জন্য বান্দা তোমার এই রাত এই দিন এই সকাল দুপুর এই আলো অন্ধকার রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে ছোট্ট বাচ্চার হাসি তোমার চোখের পানি তোমার আয় রোজগার হাজারো নানা রকমের ফল ফুল খাদ্য খাবার আরাম আয়েস সবটা বান্দা আমি তোমার জন্য সব কিছু বানিয়েছি বান্দা তোমার জন্য তোমাকে বানিয়েছি আমার জন্য ভোগ করবে তুমি গোটা পৃথিবী বলে আমি করবে তুমি আমার আমার সজ্জিত আমার বন্ধু এখন যদি এই এতক্ষণের কথার দ্বারা বাকি কথার ভূমিকা এটা এতক্ষণের এই এতগুলো কথার দ্বারা আমরা এই কথাটা বুঝলাম না যে আমরা প্রত্যেকে পৃথক পৃথকভাবে যে আমরা আমাদের এই হায়াত এই জীবন কদর করা উচিত ঠিকই না বলেন না তো যার যেখানে যতটুকু ভুল হয়েছে চলেন সেই ভুলগুলো সংশোধন করে তওবা করে আমাদের সামনে নিজেকে সুন্দর করার সাজিয়ে তোলার জীবনটা আখেরাতের উপযোগী আল্লাহর বন্দিগি আল্লাহর হুকুম মোতাবেক পরিচালনা করার একটা বড় সুবর্ণ সুযোগ একটা শ্রেষ্ঠ মৌসুম একটা সেরা সময় আমাদের সামনে সেটা হলো বলে বলেন আলহামদুলিল্লাহ